এই তোমার সমস্যা কি? বেলা কয়টা বাজে এখন পর্যন্ত কাম ধরো না কে?
আরে কাম ধরমু, আমি যখন উঠমু আমার তো সমস্যা আছে।
খাও তুমি হুতারের কাম করে চালো উঠে কাম করবা, তোমার কি এর সমস্যা?
এত কথা তো আপনার কহম না। আমি আইসি জিরামু পান্ডার খামু ঠান্ডা বারে উঠমু। এই আমার কামের কইব তো আপনি দিম না।
আমারে কৈফিয়ত দিতে পারবে না মানে? আমার বাড়ি আমার ঘর, আমার বাড়িতে তুমি কাম করবার আইছো, রোজ গেলে 800 টাকা বেতন গুইনা গুইনা নাও, আবার আমারে কৈফিয়ত দিবা না তাই না? এই কই গেলা তুমি?
আরে আপনার কাম তো করমুই, আমার সময় কমে আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চুপ।
কি হয়েছে, সমস্যা কি?
কি কি হুতার আনছো? হ্যাঁ, টেহা দেওয়ার বেলায় কস কসে 5 টেহা কম নিব না, কামের বেলায় এবারে ঠন ঠন।
কামের বেলা কি ঠন্ড, ওর মতো কামের লোকই নাই।
ওরে বাবা, বেলা কয়টা বাজে? 12টা বাজে আসছে, এখন ধরে তোমার হুতার চালে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কি রে আলমগীর?
এটা কথা কই, আমরা মাইসের বাচ্চা কাজ কাম করি, খালি যে আপনার বাচ্চা কাম করবো নাকি তা তো কিন্তু না।
অবশ্যই না, তা ঠিক আছে।
আমার সুযোগ সুবিধা আছে, আমি যদি উড়ি আমার ভেতর আছে।
হ্যাঁ, আরে কি এর ভেজাল, ভেজালটা কি কবি তো
হাই রে হাই, শুনুন না বা, ওই যে আমার বউরে ফোন দিছি, যা কওয়ার আমার বউ কবনি।
ক। হ্যাঁ, আবার এনে বউ লাগবো কে? কামে আনছি তোর, তোর বউ আবার এনে আইবো কে? ভেজাল করবো নাকি আবার?
আমি বারে বারে কইতাছি আমি যদি চালু হন উড়ি আমার সমস্যা হবো।
কি সমস্যা? এই সমস্যার ব্যাপারে তো জানতে চাইতাছি, নাকি তোর বউরাই না বউরা চালে উঠাবা, কোনটা?
শোনেন, আমার এই সমস্যা আছে খেলে আপনারা বুঝতেন, এই গরমের মধ্যে টিনের মধ্যে তাহলে কোথায় চালু উঠবো, বুঝলেন নাই?
হুতার দিও না, হুতা চলে না, কামাই করবার আইসা না, গরম দেখাও ঠান্ডা দেখাও, তাই না?
কি হইছে? কি হইছে? ফোন দিছিলা কে?
ও আইসো তাহলে, এই যে আমার বউ আইছে।
হ্যাঁ, কি হইছে চাচা?
আর তুমি এমনি রাখো, ওরে কাম করবার কইতেছি, ও কাম করবো না, কইছে যে টিনের চাল ওটা টিনটা ঠিক করে দে।
এই এই যে
হ্যাঁ না, ওই উঠবো না।
ওই বানর, বানর কালকাই গ্রামীণ ব্যাংকে 720 টাকা কিস্তি। তুই যে রোজ খাট পারে চালে উড়াস না এখনো, তোরে গেরস্ত বাপেরা তোরে টেহা দিব, আর তুই যদি হেগসরে টেহা না নেহারস, বানর বানর জানাস না ওই ব্যাংকের ম্যানেজারটা কিবা সামারের সামার, আমার নাকি কিবা করবে একদিন কিস্তি না দেখালে।
ওই তুই যে কিস্তি নে বলতাছস এই গরমের মধ্যে আমি যদি তখন চাল উড়ি আই তাহলে তোমার সংসারটা টিকবো না।
ওই বানর, বানর কাম করলে সংসার টিকবে না নে। বানর বাইক হইলো এ সারা জীবন চলছাও তো, এখন বউ গারে চাপছে, দুটা কিস্তি তুলে গরু কিনছি, এখন তোমার সহ্যই তাছে না।
ওই চালের বইলি যে কি হবো এটা আমি বুঝতাছি।
ওই বানর, বানর কি হবো? কি এমন কথা যে তুই ঘরের বউরে কহারস না পাহা বানর?
হাই রে হাই, এই শালেও বুঝো না রে কথা না দেখিয়া। এই গরমের মধ্যে তুমি চাল উড়ি তুই বিদ্যবি।
এই ভিত বাড়া আমি কেন গমু বানর, তুই বুঝাইয়া দে, তা নাইলে আমি শ্যামলি বুঝমু না।
ও তোর বুঝাই দে নাকবা।
হ
আরে আচ্ছা ঠিক আছে, আমি বুঝাই দিতেছি। হন, ওই চালে আমি যে সময় যাই বমু, এই তোমরা হইল
হ
হ্যাঁ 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 হ্যাঁ, উঠতেছি।
লাগাই করো তো, ওই চালে যাই যে সময় বমু, যে সময় চেগায় বমু,
হ্যাঁ হ্যাঁ
হ
চেগায় বইয়ায় একটা নার্জুম টাইট দমু, তখন তো নিজটা খালি গরম দাপ বাইরে তখন আমার উপায় কি?
হ।
হ্যাঁ তাই তো, এই যে চাচা ভবিষ্যৎ নষ্ট হলে আপনার হবো। বিয়া করছেন পয় পুলাহান হইছে, আমার জামাই নাকি বিয়ে হইছে আমার 4টা মাস পার হয় নাই, আপনি আমার ভবিষ্যৎ সরি আমার জামাইয়ের ভবিষ্যৎ নষ্ট করবেন, আমার কি হবো? আমি তো জীবনে মাও ডাকু নাই হাম না, আমার জামাই তো দূরের কথা। এই এবারে দুইটা রোজ হয় না আপনারা মালিক হাজেন, আর ওই রোজে গজে ভবিষ্যৎ পুরা দরকার হে চিন্তা করেন না, চালের উপরে সিলা হারেন না, তাই আমার জামাই কাম করে হাত।
আরে বাবুরে প্যাম্পাস পরা দিবনি, প্যাম্পাস আছে ঘরে।
আমি না আমি চিন্তা করব নাইতে।
ঘটনা কি? কি কইয়া কি আইল্যান্ডারি নারাই করে গেল, কি হইছে?
বুঝছ না কোন ভবিষ্যতের কথা কইছে? হ্যাঁ ওই যে গরল গরল।
বুঝছি, এই দাঁড়াও।
শোনা, তুমি আমার নাকি রাগ করো না, আসলে আমি ওখানে বুঝি নাই, ও তাল হয় নাই, আমার নতুন নতুন বিয়ে হয়েছে তো।
তাহলে কে তুমি বলে খাওয়ার আসলে হয়ে থাকা হারো, বুঝো না কে? যে জন্য তোরা ফোন দিছি আমি সরম কথা দিয়ে কইতাছি না। ওই বাসিনি যদি ওইটার মধ্যে গইলা যায়, ওই আমার বাসা তুই।
হ শোনা, তোমারে বাঁচানোর চিন্তা পরে, আমি তো জীবনে মাওটা কি হুনে হতাম না।
আরে এই যে ভাইরা শুনে না কথা কই, কাজ কাম আপনারা জেনেই করেন, তবে শুনেন এই যে ভবিষ্যতের কথাটা চিন্তা করেন।